যে আমরা প্রত্যেক দিদিরা আমরা নিহার বাবুকে প্রতিনিধি হিসাবে চাই, উনি আমাদের সাথে থাকুক, উনি আমাদের সঙ্গে কাজ করুক।
দার্বি চা বাগানে আয়োজিত বিশাল জনসভায় ধলাই সমষ্টির উপনির্বাচনে নীহার রঞ্জন দাসকে BJP র টিকিট প্রদানের জোরালো দাবি উঠল। শুক্রবার বড়জালেঙ্গা নরসিংপুর মণ্ডলের অন্তর্গত বিভিন্ন এলাকার BJP কর্মী সমর্থকরা দার্বি চা বাগান মার্কেট শেডে এক সভা করেন। সভায় বিভিন্ন বক্তারা যোগ্য প্রার্থী হিসেবে বিশিষ্ট আইনজীবী তথা Silchar তপশিলি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নীহার রঞ্জন দাসকে উপনির্বাচনে BJP র টিকিট প্রদানের জোরালো দাবি রাখেন। সভায় পুটিখাল জিপির প্রাক্তন সভাপতি শ্যামসুন্দর চৌহান, দার্বি জিপির প্রাক্তন সভাপতি প্রদীপ কানু, বড়ঝালেঙ্গা মণ্ডল BJP র সম্পাদক শ্যামল চাষা, মহিলা সভানেত্রী বর্ণালী দেব, গোপাল ধোবি, শক্তি কেন্দ্রের ইনচার্জ কানাই চাষা, হিরাক পাশি সহ অন্যান্যরা জানান, বর্তমানে যে কয়েকজন প্রার্থী দলীয় মনোনয়নের জন্য আবেদন করেছেন এদের মধ্যে সবচেয়ে যোগ্য প্রার্থী হিসেবে রয়েছেন নীহার রঞ্জন দাস। বিভিন্ন সময়ে তার কাছ থেকে অনেকেই নানা ধরনের সহযোগিতা পেয়েছেন। তাকে টিকিট দেওয়া হলে সহজেই জয়ী হবেন বলে আশা প্রকাশ করেন। মনোনয়নের দাবি জানিয়ে BJP র জেলা ও রাজ্য স্তরের নেতৃবৃন্দের পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma দৃষ্টি আকর্ষণ করেন তারা। এদিনের সভায় পাঁচ শতাধিক BJP কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
Niharranjan बाबू आगे बढ़ो, परिमल बाबू आगे बढ़ो, परिमल बाबू आगे बढ़ो, कौशिक बाबू आगे बढ़ो, हिमंत बाबू जिंदाबाद, हिमंत बाबू जिंदाबाद।
দিদি এসএসজি নিয়ে এত ভাব চিন্তা করি, তার জন্য আমরা একটা শক্তিশালী প্রতিনিধি চাই, যে প্রতিনিধি প্রত্যেকটা প্রতিক্ষেপে আমাদের সাথে থাকবে, আমাদের সাথে চলবে, আমাদের সাথে কথাবার্তা বলবে। তার মতো তার জন্য আমরা একটা ভালো ব্যক্তিত্ব হিসাবে আমরা একজন প্রতিনিধি চাই, যে প্রতিনিধি আমাদের দুঃখে সুখে সব সময় আমাদের পাশে থাকবে। তার মধ্যে আমরা নিহারদাকে চুজ করেছি, কারণ উনি অতি সাধারণ একজন মানুষ। উনি খুব কষ্টে পড়াশোনা করে এই এখানে থেকে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, ওয়েস্ট রুসকান্দি বাগানে চাকরি করেছেন, অনেক পারিশ্রমিক ভদ্রলোক। তার জন্য উনি আমাদের গরিব দুঃখীদের কথা খুব ভালোভাবে জানবেন। তার মধ্যে উনি এসি বোর্ডের চেয়ারম্যান, উনি আমাদের আমাদের ওয়েস্ট জালেঙ্গা বাগান বলেন, রুসকান্দি বাগান বলেন, এই দার্বি বাগান বলেন, প্রত্যেক চা শ্রমিকের সঙ্গে উনার খুব ভালো একটা ক্লোজ রিলেশন আছে। তার জন্য আমরা সবাই, আমি আমার এসএসজি থেকে আমার নিচে আমার একুশটা এসএইচজি আছে, আমি ওই এসএইচজির প্রতিনিধি, আমি আমার এসএইচজির সবাই দিদিদের থেকে আমি আমি এখানে একটা বক্তব্য বলছি যে আমরা প্রত্যেক দিদিরা আমরা নিহার বাবুকে প্রতিনিধি হিসাবে চাই। উনি আমাদের সাথে থাকুক, উনি আমাদের সঙ্গে কাজ করুক, দেখবো আমরা আরো পাঁচটা বছর আরো সুন্দরভাবে করতে পারি কি না।
আমি দার্বি জিপির প্রাক্তন সভাপতি প্রদীপ কানু। আমাদের ধলাইয়ে উপনির্বাচন আশা করি সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হইবে। এই উপনির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে দার্বি বাজার কমিউনিটি হলে এক সভা অনুষ্ঠিত করেছি। এই সভায় বড়জালাঙ্গা মণ্ডল, পালংঘাট মণ্ডল তথা নরসিংপুর মণ্ডল থেকে আগত আমার ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কর্মীগণ রয়েছেন। আমাদের সব একমত, আগামী ধলাই উপনির্বাচনে আমাদের স্থানীয় প্রার্থী প্রার্থী হিসাবে আমরা নীহার রঞ্জন দাস মহাশয়কে পাওয়ার জন্য আজকে এই সভা, এই সভার মারফতে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তথা উপনির্বাচনের যে গার্জেন হিসাবে রয়েছেন মাননীয় লক্ষ্মীপুর বিধায়ক কৌশিক রায় মহাশয় এবং আমাদের ধলাইয়ের শশাঙ্কদা তথা himanta biswa sarma মহাশয় কাছে অনুরোধ রাখছি, আমাদের প্রার্থী হিসাবে ধলাইয়ে স্থানীয় আমাদের প্রার্থী হিসাবে নীহার রঞ্জন দাস মহাশয়কে চাই। আমরা জোরালো দাবি করছি, উনি একজন দক্ষ প্রার্থী হিসাবে যদি টিকিট পান, আমাদের এই এতদূর অঞ্চলের অনেক ধরনের সুবিধা হইবে, যাহা উনি পার্টির কাজকর্ম করে আগে গিয়েছেন। এর ফলে আমরা বুঝতে পারি যে উনি যদি প্রার্থী হিসাবে পান তাহলে এই অঞ্চলের গরিব দুঃখী মানুষের উপকৃত করবেন।
अनुरोध करत है हमार मुख्यमंत्री महाशय हिया जे हमनी के dholai कॉन्स्टिट्यूंसी में निहार रंजन महाशय के यदि टिकट दियाई तो हमनी के dholai कॉन्स्टिट्यूंसी से पूरा पूरा शक्ति लगा के हमनी पूरा जितना कर्मी है जा पूरा dholai कॉन्स्टिट्यूंसी के आदमी हमनी निहार रंजन के BJP के हमनी फूल में वोट दे के निहार रंजन बाबू के हमनी जितावल जाई। आ उन लोग के हमनी के जौन हमनी के जेके टिकट देवे के जिम्मा देवल है कौशिक राय महाशय लखीपुर के विधायक, वो हमनी के कके लगिया। हमार एमपी परिमल बाबू उनकरो यहाँ अनुरोध रही जे जितना जल्दी सकब ये नौ छः आर एन एस एन नहीं देख के निहार रंजन बाबू के आप टिकट दें, हमने यहाँ से dholai कॉन्स्टिट्यूंसी से हमने उनके जिता के देवल जाए। यही हमने के बार बार आप लोग यहाँ अनुरोध रही। आए आप लोग जितना जल्दी हमने टिकट दे के हमने के सामने पेश करी, हमने उनके जिताए के व्यवस्था करब जा। राम राम।
আমার নাম শ্যামল চাষা, আমি বজলেঙ্গা মণ্ডলের সম্পাদক তথা বিজেপির কার্যকর্তা আর নয়াবিল জিপির এক্সিকিউটিভ মেম্বার। আজকে যে আমরা এখানে সব যে সভা, এই সভার বিশেষ কারণ হচ্ছে আমাদের সামনে উপনির্বাচন। উপনির্বাচনে আমাদের বিশেষ অনেক ক্যান্ডিডেট রয়েছে, কিন্তু আমাদের যে ক্যান্ডিডেট আমরা চয়ন করেছি, আমাদের ক্যান্ডিডেট হচ্ছে শ্রীযুক্ত নীহারঞ্জন দাস মহাশয়। কারণ ওনার ব্যাপারে যত কিছু আমরা বলবো অতই কম হবে, কেন কেননা আমরা জানি যে উনি হলো বিশেষ এমন একটা ব্যক্তি যে সব পর্যায়েই থাকে। আজকে আমরা জানি যখন উনি এসসি বোর্ডের চেয়ারম্যান, ইনি এসসি সার্টিফিকেট নিয়ে অনেকজনকে সার্টিফিকেট দিয়েছেন, যারা সবাই জানে যে ওনাদের কোনো প্রকার টাকা লাগেনি আর কোনো প্রকার অসুবিধা হয়নি। ততদূর আমাদের সমাজে অনেক কাজ তিনি করেছেন যেখানে ওনার বিশেষ অবদান রয়েছে, যেগুলা শুনলে যেগুলা বললে নিজের গর্ব ফিল হয়। তো আমরা সবাই এটাই জানি যে আমাদের যে ধলাই সমষ্টির মধ্যে যদি আমরা কোনো ক্যান্ডিডেট চাই, কোনো যদি উপনির্বাচনে যদি আমরা ক্যান্ডিডেট চাই, ক্যান্ডিডেট হিসাবে আমরা বিজেপির প্রার্থী হিসাবে এমএলএ হিসাবে আমরা নীহারঞ্জন দাস মহাশয়কে চাই। তাই আমরা সবাই নীহারঞ্জন সাপোর্টে রয়েছি। আমাদের বজলাঙ্গা মণ্ডল, আমাদের নরসিংপুর মণ্ডল, পালংঘাট মণ্ডল, আমাদের এখানে বিশেষ কার্যকর্তা সবাই একই ইচ্ছা যে আমাদের নীহারঞ্জন দাস মহাশয়কে টিকিট দেওয়া হোক।